Plus two, four square মানে হচ্ছে সিক্সটিন প্লাস টু মানে হচ্ছে এইটিন। তাহলে আমাদের মনে রাখতে হবে যে যদি এ প্লাস বি দেওয়া থাকে তাহলে তার স্কোয়ারের সাম কত হবে, এটা স্কোয়ার মাইনাস টু। আর যদি a minus one by x, x minus one by x দেওয়া থাকে সেক্ষেত্রে কী হবে, এটা স্কোয়ার তার সঙ্গে plus two, four square plus two. তাহলে দেখো তোমরা মুখোমুখি করতে পারবে যে x plus one by x equal to seven, তাহলে x square plus one by x square কত হবে দেখো, তাহলে কী দেওয়া আছে, প্লাস দেওয়া আছে, তাহলে এখানে কত হবে সেভেন স্কোয়ার মাইনাস টু, তাহলে forty nine minus two equals to forty seven. আবার দেখো যদি এরম দেওয়া থাকতো যে x minus one by x equals to six, তাহলে x square plus one by x square, সেক্ষেত্রে কী হবে না সিক্স স্কোয়ার মাইনাস দেওয়া আছে মানে প্লাস হয়ে যাবে, প্লাস টু, তাহলে সিক্স স্কোয়ার মানে হচ্ছে ছত্রিশ plus two equal to thirty eight, তাই না? কতক্ষণ লাগে করতে? তাহলে নিয়মটা যদি আমরা জেনে ফেলি একবার, তাহলে দেখো যে কোনো অঙ্ক কিন্তু আমরা সহজেই কিন্তু এই ধরনের অঙ্কগুলো করতে পারবো। কী আছে মনে রাখবে কীভাবে না, যদি প্লাস থাকে তাহলে এটার স্কোয়ার মাইনাস টু, আর যদি মাইনাস দেওয়া থাকে তাহলে তার মানে স্কোয়ার প্লাস টু। দেখো আর একটা করি, x plus one by x equals to eight, তাহলে x square plus one by x square, তাহলে প্লাস দেওয়া আছে তাহলে কত হবে এইট স্কোয়ার মাইনাস টু, তো এইট স্কোয়ার মানে হচ্ছে সিক্সটি ফোর মাইনাস টু মানে সিক্সটি টু। লাস্ট একটা অঙ্ক করি, ধরো দেওয়া আছে x minus one by x equals to nine, তাহলে x square plus one by x square, তাহলে মাইনাস দেওয়া আছে মানে হচ্ছে nine square plus two, nine square মানে হচ্ছে eighty one plus two equals to eighty three. দেখো কত কম সময় কিন্তু এই ধরনের অঙ্কগুলো আমরা ম্যাজিকের মতো মুখে মুখে করে ফেলতে পারবো। এগুলো আমাদের অবজেক্টিভ এক নাম্বার বা দু নাম্বারে আসতে পারে, বা অনেক সময় ভাইভাতেও ধরতে পারে। তোমরা সহজেই কিন্তু মুখে মুখে অঙ্কগুলো করে ফেলতে পারবে।